নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো হঠাৎ করে এইভাবে ভিডিওটা শ্যুট করতে হলো। তো অনেকজন বড় বড় বাতেলাদার বাতেলা দিচ্ছিল যে এক্সামিনেশনের কোনো খবর হতে পারে না, ঠিক আছে? তো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কখনো কথা বলেনি আর বলবেও না ভবিষ্যতে। তো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাই, অনেকজনের মতে ওবিসি কোনোদিন মিটবেই না। তো দেখো, আমি কিন্তু কিছু গ্রিন সিগন্যাল পেলে তবেই কিন্তু আমি তোমাদেরকে আশ্বাস দিই। আমি যখন তোমাদেরকে বলেছি যে পুজোর আগে হওয়ার পূর্ণ সম্ভাবনা, তখন জানবে নিশ্চয় চিরঞ্জিত স্যার কিছু জানতে পেরেছে, সেই জন্যই কিন্তু বলছে। তো সেই জন্য তোমাদেরকে আজকে কিছু প্রুফ দেখাচ্ছি। ওবিসি কেস দেখো, সম্পূর্ণ মানে নিজের চোখে দেখে নাও, তারপর নিজেই বুঝতে পারবে যে ওবিসি কেস মিটে যাচ্ছে কি যাচ্ছে না, ঠিক আছে? আগে প্রমাণ দেখো, প্রমাণ ছাড়া আমিও কথা বলবো না। তো তোমাদেরকে লাইভ প্রমাণ দিচ্ছি, আর এটা নিউজ 18 বাংলায় দেখো ব্রেকিং নিউজ দেওয়াই আছে। 140টি জাতিকে ওবিসি তালিকাভুক্ত করা হয়েছে, ঠিক আছে? রাজ্য মন্ত্রিসভা বৈঠকে তোমার দেখো ক্ষোভ প্রকাশ, সেটা আলাদা জিনিস। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে মান্যতা, ভালো করে দেখে নাও, নিজে ভালো করে দেখে নাও যে চিরঞ্জিত স্যার কেন পরীক্ষার কথা বলে। চাকরি নিয়োগের পরীক্ষায় ওবিসি সংরক্ষণ চূড়ান্ত, বুঝতে পেরেছো? তাহলে এরপরে আর কোনো জটলা কিন্তু থাকছে না। এরপরেও যদি যারা ভাবছো যে ওবিসি না মিললে পরীক্ষা হবে না, ওবিসি না মিললে পরীক্ষা হবে না, তোমাদেরকে বলে দিচ্ছি ওবিসি মিটে গেল বাট তোমাদের চাকরি হবে না এরপরে আর, ঠিক আছে? এখানে দেখো একটু ভালো করে, আর একটা লাইক দিও। আর অনেক কিছু ডিটেলস ভিডিও আমি তোমাদের একটু বাইরে আছি আমি, তো আমি দুদিন পরে তোমাদেরকে বানাবো, ঠিক আছে? অলরেডি দেখো এখানে মোট 140টি জাতিকে ওবিসি তালিকাভুক্ত করা হলো। এদের মধ্যে 76টি জাতিকে সমীক্ষার ভিত্তিতে নতুন করে অন্তর্ভুক্ত করা হলো। আগে থাকা 66টির মধ্যে 64টি জাতিকে রাখা হয়েছে, বাকি দুটি জাতিকে নিয়ে এখনও পুনরায় সমীক্ষা চলছে। সমীক্ষার ভিত্তিতে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হলো, নবান্ন সূত্রে এমনই খবর। তোমরা বুঝতে পারছো কিছুই তোমাদের বাদ যাচ্ছে না। তো যারা বেকার ওবিসি নিয়ে চিন্তা করছিলে যে স্যার আমাদের বিরাট বাতিল হয়ে যাবে, সংরক্ষণও কোনো সমস্যা হয়নি, প্লাস এখানেও কোনো সমস্যা হয়নি, ঠিক আছে? তো এটা মাথায় রেখো যে তোমাদের এক্সামিনেশন কিন্তু পুজোর আগে হওয়ারই সম্ভাবনা। আমি তোমাদেরকে বারবার করে বলছি, নিজের সাবধানতা অবলম্বন করে পড়াশোনা করো। আর একটা কথা তোমাদের দেখো, অনেকজন বলে যে Chiranjit sir, Chiranjit sir, Chiranjit sir. দেখো চিরঞ্জিত স্যার কখনো তোমাদের ভুল ভাবিনি, তোমাদেরকে আমি ভুল পথে পরিচালনা করি না। আমার সব সময় একটাই উদ্দেশ্য থাকে যাতে তোমাদের সাকসেস হয়, যাতে তোমরা জীবনে বড় হও, চাকরি পাও। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলে দিচ্ছি, দেখো, হ্যাঁ, আমরা ব্যাচ লঞ্চ করি। আজকে তুমি পশ্চিমবঙ্গের যে কোনো ইনস্টিটিউটে গিয়ে চিরঞ্জিত স্যারের নাম জিজ্ঞাসা করো, সবাই চেনে। বাট চিরঞ্জিত স্যারকে কোনো ইনস্টিটিউটের নাম বলো, সে চেনে না। তো পার্থক্যটা এখানেই। একটা জিনিস জেনে রাখিস, অন্যান্য বিষয়ে না, পুলিশের সাকসেসের দিক থেকে না, আজও পশ্চিমবঙ্গের সেই জায়গাটাই রয়েছি। তো মাথায় রাখিস, যে আজকে যারা এই যে অপারেশন সিন্দুরে ভর্তি হচ্ছিস, তো এইটুকু অনেকজন অপারেশন সিন্দুর ব্যাচকে নিয়ে অনেক মজা খিল্লি করতে পারে, ঠিক আছে? একটা কিন্তু জেনে রাখিস, আমি তোদের দিকে সেই দিন এর উত্তর তোরা দিতে পারবি যেদিন তোদের গায়ে আমি খাঁকি উর্দিটা পরাতে পারবো। বোঝা গেল? শুধু এটা নয় যে আমার ব্যাচ তো অনেক আছে, তো কম বেশি আমার প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টকে আমি খাঞ্জার তৈরি করছি। আর এখনও সময় আছে, 3 তারিখ থেকে আমাদের নতুন আর একটা ব্যাচ হচ্ছে। তো যারা মনে করছি যে স্যার আমি ভর্তি হয়ে যাব, আমাদের যে অফিসিয়াল নম্বর এই যে 7001496841, এই নম্বরটা একটু তোরা যোগাযোগ করে নিস, ঠিক আছে? All the best. R GI বই প্রকাশ হচ্ছে, ওটাও তোরা নিয়ে নিস। সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।